চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আড়াই কোটি টাকা মূল্যমানের রিয়াল ও দিরহাম সহ জাকির হোসেন নামের এক যাত্রীকে আটক করা হয়েছে। তিনি লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার বাসিন্দা। বৃহস্পতিবার সকালে তাকে আটক করে শুল্ক গোয়েন্দা ও জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বিভাগের সদস্যরা। শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের একজন কর্মকর্তা জানান, আটক ব্যক্তি ইউএস বাংলার দুবাইগামী এক আন্তর্জাতিক ফ্লাইটে চট্টগ্রাম বিমানবন্দরে আসেন। ইউএস বাংলার এই ফ্লাইটটির ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাবার কথা। এ সময় গোয়েন্দারা তল্লাশি চালিয়ে তার কাছে সাত লাখ সত্তর হাজার সৌদি রিয়াল এবং ছিচল্লিশ হাজার ইউএই দিরহাম জব্দ করে। বাংলাদেশি টাকায় এর মূল্য দুই কোটি চুয়াল্লিশ লাখ আশি হাজার টাকা। আটক যাত্রী মধ্যপ্রাচ্যে যাতায়াতের মাধ্যমে বিদেশি মুদ্রা সহ অন্যান্য পাচার কার্যে জড়িত বলে গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.